গতকালকে উনত্রিশ তারিখ উনত্রিশ আট দুই হাজার পঁচিশ একটা সিক্রেট ইনফরমেশন আসে যে হিউজ পরিমাণে কিছু স্মাগলিং আর্টিকেল বাংলাদেশে পার হওয়ার জন্য। সঙ্গে সঙ্গে এটা এই ইনফরমেশনটা শেয়ার করা হয়। আমরা বিএসএফের সঙ্গে কথা বলি, বিএসএফ এদিক দিয়ে অ্যাক্টিভেট হয়ে যায়। স্ট্যানলি ক্যাম্পের কোম্পানি কমান্ডার সাহেব যিনি আছেন, কুন্দন কুমার সাহেব অ্যাসিস্ট্যান্ট কমান্ডার, ওনার টিম বেরিয়েছে, উনি নিজেও। আমরা আমাদের টিমের দিক থেকে Khowai থেকে বেরিয়েছি, বর্ডার টিমে। দুই টিমের মাঝখানে হঠাৎ করে আমরা একটা অটো রিক্সাকে আমরা আটক করতে পেরেছি, যদিও আমাদের প্রেজেন্স দেখে ওরা পালিয়ে যাচ্ছিল। অটো রিক্সাকে সার্চ করে আমরা বাহাত্তর বোতল seven hundred fifty M L foreign liquor আমরা রিকভারি করেছি, সিজ হয়েছে, তারপর গাড়িটাও সিজ হয়েছে। আর এটার এর এগেনস্টে আমরা একটা কেস আমরা কোর্টে পাঠাবো।
স্যার, কত নম্বর ব্যাটালিয়নের আসলো?
ইয়ে one zero four battalion B S F,
sir sir কত টাকার মানে পাওয়া গেছে?
লাখ টাকার
দুইজনের নাম,
এগুলো নাম হচ্ছে একটা অভিজিৎ দেব আর একটা বিশ্বজিৎ দত্ত, তারা পালিয়ে গেছিল আর কি, একটা ড্রাইভার আর
অ্যাড্রেস।
স্যার, গাড়িটার নাম্বার কি?
এরা উত্তর দুর্গানগর।
স্যার, গাড়িটার নাম্বার?
গাড়িটার নাম্বার হচ্ছে T S zero six three four six one auto.
Thank you sir.